ওয়াকাফ এসআইআর এর দাবিতে কংগ্রেসের বিক্ষোভ মিছিল হরিহরপাড়ায়। হরিহরপাড়া বাজার সংলগ্ন এলাকায় বুধবার কংগ্রেস কর্মীরা ওয়াকাফ, ওবিসি ও এসআইআর এর দাবিতে তীব্র প্রতিবাদ জানায়। পাশাপাশি ওই দিনই ওয়াকাফ, 100 দিনের কাজ এবং বাংলাদেশে দীপু দাস হত্যার প্রতিবাদে সিটু হরিহরপাড়া কমিটির উদ্যোগে হরিহরপাড়া বাজার এলাকায় প্রতিবাদ মিছিল করা হয়। এই সকল দাবি না মানা হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
কেন্দ্র এবং রাজ্য সরকারের দ্বারা
ওয়াকাফ এসআইআর এর দাবিতে কংগ্রেসের বিক্ষোভ মিছিল হরিহরপাড়ায়। বুধবার বিকেলে হরিহরপাড়া বাজার সংলগ্ন এলাকায় কংগ্রেস কর্মীরা ওয়াকাফ, ওবিসি ও এসআইআর এর দাবিতে তীব্র প্রতিবাদ জানায়। এছাড়াও মিছিলে ওবিসি সংক্রান্ত প্রশ্নে মুখ্যমন্ত্রীর নীরবতা ও মিথ্যাচারের অভিযোগে স্লোগানও তোলা হয়।
ভারতবর্ষের নরেন্দ্র মোদী দ্বারা পরিচালিত সরকার চাইছেন যে এখানকার মুসলমানদেরকে নেড়ি কুত্তা করে রাখবো। প্রতিবাদ জানাই মুসলমানরা ভারতবর্ষ স্বাধীন করতে যেয়ে ভারতবর্ষের সবচাইতে বেশি রক্ত দিয়েছিল এই মুসলমানরা। তাই মুসলমানদেরকে অবিলম্বে তাদের যে নিজস্ব কাজ, নিজের যে জায়গা, সেই জায়গা অবিলম্বে তাদের তত্ত্বাবধানে রাখতে হবে। এখানে কোনো অমুসলিম ট্রাস্টে যেতে পারবে না এবং ওয়াকফ সম্পত্তিকে কোনো রকমভাবেই বেস্ট ঘোষণা করা হবে না। অবিলম্বে তৃণমূলের যে নেতারা ওয়াকফ সম্পত্তি দখল করে এসছে সেই সব পরিষ্কার করতে হবে এবং ওয়াকফের হাতে এই রাজ্য সরকারকে বুঝিয়ে দিতে হবে। এসআইআর নিয়ে ভারতবর্ষের সরকার যেভাবে মানুষকে হয়রানি করছে, এসআইআর এর নামে হিন্দু মুসলমানের প্রবণতা, ধিক্কার জানাই। মানুষ ধর্মনিরপেক্ষ প্ল্যাটফর্ম হিসাবে এই জাতীয় কংগ্রেসকে চিনে, তাই সেই জাতীয় কংগ্রেস ধর্ম নিরপেক্ষকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আজকে হরিহরপাড়ায় এই প্রতিবাদ মিছিল হলো। আরও বলি, ওবিসি নিয়ে সরকারের যে টালমাটাল ব্যবস্থা চলছে, অবিলম্বে ওবিসির আয়ত্তে যারা আছে তাদের ওবিসির আয়ত্তে রাখতে হবে এবং তাদের যোগ্য যেসব দাবি পাওনা, আইনি অধিকার, সেই সব দিতে হবে। এই সব একগুচ্ছ দাবি নিয়ে আমাদের প্রতিবাদ।
পাশাপাশি ওই দিনই ওয়াকাফ সংশোধনী বিল, 100 দিনের কাজ এবং বাংলাদেশে দীপু দাস হত্যার প্রতিবাদে সিটু হরিহরপাড়া কমিটির উদ্যোগে হরিহরপাড়া বাজার এলাকায় প্রতিবাদ মিছিল করা হয়। মিছিল থেকে কেন্দ্রীয় সরকারের নীতির বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন তারা। নেতৃত্বরা জানান, ওয়াকাফ সংশোধনী বিলের জেরে মানুষের অধিকার ক্ষুণ্ণ করা হয়েছে।
এনআরইজিএ প্রকল্পের নাম বদলে 100 দিনের কাজ বন্ধ করার চেষ্টা চলছে এবং বাংলাদেশে দীপু দাস হত্যার ঘটনায় নিন্দা জানিয়ে তাদের দ্রুত গ্রেপ্তার ও কঠোর শাস্তির দাবি নিয়েই আন্দোলন করা হচ্ছে। এই সকল দাবি না মানা হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা।
সকলেই জানা আছে যে ওয়াকফ সংশোধনী বিল কেন্দ্র সরকার যা নিয়ে এসেছে সেটা জনবিরোধী এবং সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে যে মানে আঘাত এনেছে, তাদের মসজিদ, গোরস্থান এক নম্বর খতিয়ানে যে নিয়ে নিচ্ছে, এর প্রতিবাদ যেমন রাজ্য জুড়ে চলছে, আজকে আমাদের সারা ভারত কৃষক সভা ক্ষেত মজুর সিটের উদ্যোগ নিয়ে ওয়াকফ সংশোধনী বিল বাতিল করতে হবে আর রাজ্য সরকার যে রাজ্যে লাগু করছে সেটাকে বন্ধ করতে হবে। রাজ্য সরকার যে কথা দিয়েছিল যে আমার জীবন থাকতে এই পশ্চিমবাংলায় ওয়াকফ বিল লাগু হবে না, সেটা লাগু করেছে, তার প্রতিবাদ। বর্তমান কেন্দ্রীয় সরকার সেই 100 দিনের কাজ অর্থাৎ এনার্জি নামকে পরিবর্তন করে জি রামজি রাখার চেষ্টা করছে এবং বিল নিয়ে এসেছে। আর 100 দিনের কাজকে বন্ধ করা দেওয়ার একটা চক্রান্ত চলছে। সেই 100 দিনের কাজকে 200 দিন করতে হবে এবং এই চক্রান্ত বন্ধ করতে হবে এবং এনার্জি কাজ সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষ পায় তার ব্যবস্থা করতে হবে। এই দাবি নিয়ে আমাদের আজকে এই মিছিল। আমাদের মিছিল হচ্ছে গত কয়েকদিন আগে বাংলাদেশে একজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ দীপু দাসকে যেভাবে অন্যায়ভাবে বর্বর ভাবে আগুনে পুড়িয়ে খুন করা হয়েছে, এর প্রতিবাদে আমাদের মিছিল এবং সেখানকার সরকারকে ওই খুনিদেরকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
জেড একাডেমি গত 3 বছর ধারাবাহিক সাফল্যের পর এই বছর উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারেও অভাবনীয় সাফল্য জেড একাডেমির। 49 জনের মধ্যে 23 জন শিক্ষার্থী 90%-এরও বেশি নাম্বার পেয়েছে। 2026-27 শিক্ষাবর্ষে অনলাইন ও অফলাইন ফর্ম ফিল আপ চলিতেছে। আমাদের সুবিধা: ডিজিটাল ক্লাসরুম, 24 আওয়ার্স CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DDP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 1 মার্চ 2026। বিশদে জানতে যোগাযোগ করুন জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number 9836187795।